আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা জানি যে আমাদের শরীরের রোগ হওয়ার একটা অন্যতম রুট কজ হচ্ছে ইনফ্লামেশন। তো আমরা যদি ইনফ্লামেশনকে কারেক্ট না করতে পারি বা ইনফ্লামেশনকে ঠিক না করতে পারি, তাহলে আমাদের কিন্তু অনেক ধরনের রোগ বাড়বে। যেমন আমাদের ব্লাড ভেসেলের মধ্যে ইনফ্লামেশন হলে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়বে, আমাদের প্রেশার বেড়ে যাবে, আমাদের করোনারি আর্টারিতে হলে হার্ট ব্লক হয়ে যাবে, এই ধরনের সমস্যা। ব্রেনে হলে, ব্রেনে ব্লাড ভেসেলে হলে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যাবে। এছাড়া শরীরের অন্যান্য জায়গায় ইনফ্লামেশন হতে পারে, এই জন্য জয়েন্ট পেইন, তারপরে হচ্ছে আমাদের অন্যান্য ব্রেনে হলে বা চোখে হলে বিভিন্ন ধরনের জটিলতা, যেই যেই অর্গানে বা যেই যেই সাইটে ইনফ্লামেশন হবে সেখানে সমস্যা হবে। তো ইনফ্লামেশন আসলে আমরা বুঝি অনেকগুলোভাবে। একটা হচ্ছে কিছু সিমটম দিয়ে আমরা বুঝি। তো সিমটমের মধ্যে আমাদের শরীর ব্যথা থাকা একটা ইম্পর্টেন্ট, প্লাস হচ্ছে আমাদের ওজন বেড়ে যাওয়া, আমাদের ক্লান্তি লাগা, আমাদের এনার্জি কমে যাওয়া, আমাদের ঘুম না হওয়া, হ্যাঁ, এই এইসব বিষয়গুলো ইনফ্লামেশন শরীরে থাকার একটা অন্যতম সাইন। তো এখন এই সাইন সিমটমগুলো থাকলে আমরা সাধারণত যে টেস্টটা করি ব্লাডে সেটা হচ্ছে সিআরপি, সি রিঅ্যাকটিভ প্রোটিন। তো এর মধ্যে সবচেয়ে বেশি সেন্সিটিভ যে টেস্টটা সেটা হচ্ছে এইচ এস সিআরপি, অর্থাৎ হাই সেন্সিটিভ সিআরপি। শুধু সিআরপি না, হাই সেন্সিটিভ সিআরপি, যেটা আমাকে আরও বেশি টু the point বলে দেয় যে আমার শরীরে মানে how much inflammation is going on in my body. It is clearly or it is elaborately এটা এটা বোঝা যায় যে এই সিআরপিটা হাই সেন্সিটিভ সিআরপির মাধ্যমে। এখন এই সিআরপি যেহেতু এটা একটা গুড ভালো একটা ইন্ডিকেটর, খুব ভালো একটা ব্লাডের মার্কার, এবং এটা আমরা করব। তো বা চিকিৎসক আপনাকে যখন দিবেন, করার পরে আমরা যদি দেখি যে এটা বেশি থাকে, নর্মালি হাই সেন্সিটিভ সিআরপি একের নিচে রাখতে হবে। যদি দেখা যাচ্ছে আপনি তিন চার পাঁচ ছয় অনেক বেশি আছে, দেন আপনাকে কিছু কিছু জিনিস আপনাকে টোটালি আগে দেখতে হবে, অন্যান্য বিষয়গুলো আছে, আপনার বডিতে ইনসুলিন বেশি আছে কিনা, আপনার লিপিড প্রোফাইল এলোমেলো আছে কিনা, আপনার অন্যান্য কোনো ইস্যু আছে কিনা, অটোইমিউন ডিজিজ আছে কিনা, সেগুলো আপনার চিকিৎসকের সাথে কনসাল্ট করে বা হরমোনাল কোনো ইস্যু আছে কিনা দেখে, সেটার পাশাপাশি আপনাকে কিছু কিছু খাবার দাবারের প্রতি জোর দিতে হবে, যেটা সিআরপি কমাতে খুবই কার্যকর। একটা হচ্ছে আপনাকে ভিটামিন সি পর্যাপ্ত খেতে হবে। সেই ভিটামিন সিটা হবে whole complex vitamin C, not only শুধু অ্যাসকর্বিক অ্যাসিড না, যেটা আপনার পুরো গ্রিন লিফি ভেজিটেবল থেকে আসবে, সাইট্রাস ফুড থেকে আসবে। এই জন্য আমরা বলি লেবু, লেবুর খোসা সহ খাওয়ার জন্য, কারণ ওখানে প্রচুর বায়োফ্ল্যাভিনয়েড আছে। তারপরে আমলকি খাচ্ছেন, হ্যাঁ, বা আপনি সাইট্রাস ফ্রুট খাচ্ছেন। আবার যদি কোনো সাপ্লিমেন্টও নিতে চান, দেখবেন যে এটা হোল ভিটামিন সি কমপ্লেক্স কিনা, বায়োফ্ল্যাভিনয়েড সহ কিনা, তাহলে আপনার এটা ইনফ্লামেশনের অ্যান্টি ইনফ্লামেটরি। এছাড়া টারমারিক, টারমারিক আপনার আমরা হলুদ নিয়ে অনেক কথা বলেছি, তো টারমারিক এটা গ্রেটেস্ট অ্যান্টি ইনফ্লামেটরি হার্বস। তো এটা আমরা সালাদের মাধ্যমে খেতে পারি, এটার সাপ্লিমেন্টের মাধ্যমে খেতে পারি, এটা জুসে দিয়ে খেতে পারি, এটা চা করে খেতে পারি।
অনেকভাবে এটা খাওয়া যায়। তারপরে হচ্ছে স্টিঞ্জিং নেটেল, স্টিঞ্জিং নেটেল এটা একটা হার্বস, তো এটাও খুব গুরুত্বপূর্ণ ইনফ্লামেশন কমানোর জন্য। এছাড়া ভিটামিন কে টু, তো এটা স্পেশাল একটা vitamin, specially M K seven variety, তো যেটা আমাদের হার্টের বা অন্যান্য সফট টিস্যুতে যে ক্যালসিফিকেশনগুলো জমে সেগুলোকে ক্লিন করে এবং ক্যালসিয়ামগুলোকে সফট টিস্যু থেকে হার্ড টিস্যু যেমন বোনস এবং টিতে নিয়ে যায় এবং আর্টারিগুলোকে ফ্রি রাখে। এটা খুব ইম্পর্টেন্ট ভিটামিন। এছাড়া ফিশ অয়েল, যেটা ওমেগা থ্রি রিচ, তো অবশ্যই ভালো কোয়ালিটি ফিশ অয়েল আমরা যদি খেতে পারি তাহলে এটা ইনফ্লামেশন কমাবে। এছাড়া কড লিভার অয়েল, এখানে ভিটা ফিশ অয়েল, এখানে ওমেগা থ্রি পাশাপাশি ভিটামিন এ, ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে আছে, তো কড লিভার অয়েল খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া কোএনজাইম কিউ টেন, এটা সাপ্লিমেন্ট হিসেবে পাওয়া যায়। এছাড়া আমাদের খাবারের মধ্যেও কোএনজাইম কিউ টেন আছে, বিভিন্ন ভালো গুড কোয়ালিটি মাছ মাংসে পাওয়া যায়। তো এখন কোএনজাইম কিউ টেন খুবই গুরুত্বপূর্ণ, এটা এটিপি প্রোডাকশন করে এবং ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। এছাড়া আমাদের গ্লুটেন জাতীয় অর্থাৎ আমাদের প্রসেস কার্বোহাইড্রেট অ্যাভয়েড করতে হবে, বাজে তেল মানে ভেজিটেবল অয়েল যেটা হাইড্রোজেনেটেড থাকে, যেটা বেশি জাল দিলে এটা ওমেগা সিক্স বেশি প্রোডাকশন করে, এটা ট্রান্স ফ্যাটে কনভার্ট হয়, এই জাতীয় যারা হিট সহ্য করতে পারে না সেগুলোকে আমরা অ্যাভয়েড করব। আর হচ্ছে ইনসুলিন আমাকে ব্লাড থেকে কমিয়ে রাখতে হবে, fasting insulin, not blood sugar, fasting insulin, যেটা আমরা ব্লাড টেস্ট আমাদের এখন সব ল্যাবেই হয়, ফাস্টিং ইনসুলিন লেভেলটা আমরা টার্গেট পাঁচ ছয় নিচে, পাঁচ ছয় আনা, তো পাঁচ ছয় আনতে পারলে আমরা দেখবো যে সিআরপি আমাদের নর্মালে চলে আসছে। তো এই বিষয়গুলো জাস্ট ইনফরমেশনগুলো শেয়ার করলাম এই কারণে, কারণ আমরা সুস্থ থাকতে চাই এবং এমন পরীক্ষা নিরীক্ষা করবো যে পরীক্ষা নিরীক্ষাগুলো আসলে আমাদেরকে রিয়েল পিকচার আমাদেরকে সামনে তুলে ধরবে এবং আমরা সচেতন হতে পারবো, সেই অনুযায়ী আমাদের লাইফস্টাইল বা পদক্ষেপ খাবার দাবার পরিবর্তন করে আমরা আবার সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবো, দীর্ঘ আয়ু লাভ করতে পারবো ইনশাল্লাহ। তো যাক, আমরা সবাই এই মেসেজগুলো আসলে আমাদের উপকারে লাগবে। তো ভিডিওগুলো আপনাদের জন্যই করা, আপনারা আপনাদের পরিচিত জনদের মাঝে এই ভিডিওগুলো ছড়িয়ে দেবেন যেন তারা উপকৃত হতে পারে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।